রায়ান্সের সাথে আমার আসলে সম্পর্ক অনেক আগের। আমরা ইউনিভার্সিটিতে যখন পড়ি 2005, 6, 7 সালে, তখন থেকেই আমার কেনাকাটা। আমাদের প্রথম যেটা প্রবলেম ফেস করি আমরা বাংলাদেশের আইএসপিগুলোতে, একটা হচ্ছে সার্ভিস। এই হঠাৎ কথা নাই বার্তা নাই ডাউন, রাত 12টার সময় ডাউন, যে সময় হচ্ছে আমার হয়তো এমার্জেন্সি দরকার কোনো কিছু কাজ করার, বাইরের ক্লায়েন্ট হ্যান্ডেল করার জন্য, সেক্ষেত্রে হঠাৎ করে আমার ইন্টারনেট চলে যাচ্ছে। রাউটার কমন একটা অ্যান্সার যে রাউটার রিস্টার্ট দাও ঠিক হয়ে যাবে, বা ঠিক হচ্ছে না। আমরা যদিও টেকনিক্যাল, আমাদের এই ধরনের ফেস করতে হয়। সো সেইখান থেকে আমরা আশা করতেছি যে starlink এর সার্ভিসটা ওদের চেয়ে ভালো হবে, এই আশায় আসলে নিচ্ছে আর কি। সো আমি 24 hour by 7 যদি আমার বাসায় পাওয়ার ব্যাকআপ প্রপারলি আমি দিতে পারি, আমি আশা করি সেখানে ভালো একটা ব্যান্ডউইথ ইন্টারনেট আমি অলওয়েজ পাবো, সেই আশা থেকেই নিচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে প্রাইস। আমার যেখানে যে ব্যান্ডউইথ বাংলাদেশে প্রায় 20-25 হাজার 30 হাজার টাকায় নিতে হতো, সেটা আমি এখন 6 থেকে 7 হাজার টাকায় হয়তো ট্যাক্স সহ আমি পেয়ে যাব। সো এই দুইটা কারণেই মোস্টলি নেওয়া আর কি। এই জিনিসটাও একটা পয়েন্ট, বাট এটা থার্ডে আসবে, কারণ আমি চাইলেও তো বাংলাদেশে অলরেডি 100 Mbps 200 Mbps নিতে পারতেছি, বাট মেইন প্রবলেমটা হচ্ছে সার্ভিস। সো সেক্ষেত্রেও আমি সেম বেটার সার্ভিস, ভালো ব্যান্ডউইথ, কিন্তু অনেক কম প্রাইসে নিতে পারছি। সো মানে কম প্রাইসের সাথে কম্পেয়ার করলে অবশ্যই এটা একটা ভালো জিনিস। প্লাস 300 Mbps যদি আমি কন্টিনিউয়াসলি পাই, এটা আমার জন্য খুবই ভালো। আমার যেটা মনে হয়, আমরা ঢাকায় যারা থাকি তারা কিছুটা অন্য অন্য জায়গা থেকে যে সার্ভিসগুলো পাই, বাট প্রত্যন্ত অঞ্চলে বা আমাদের গ্রামে যারা থাকেন, ইভেন মফস্বল শহরেও, সেখানে আইএসপি বা ইন্টারনেট সার্ভিসটা এখন অতটা অ্যাভেলেবেল না। যতটুকু অ্যাভেলেবেল সেখানেও প্রচণ্ড ইন্টারাপ্ট থাকে। দেন হচ্ছে ওখানেও সার্ভিস ডাউন, ইলেকট্রিসিটির প্রবলেম, বিভিন্ন কারণে ব্যান্ডউইথের প্রবলেম আছে। সো সেই সব প্রবলেমগুলো, ফাইবার কেবল পৌঁছানো, হ্যাঁ, মানে ব্রডব্যান্ডের যে সার্ভিসটা যদিও মোবাইল মাধ্যমে কিছুটা সলভ হচ্ছে, বাট পুরোপুরি প্রবলেমটা সলভ হচ্ছে না।
আবার অনেক প্রত্যন্ত এলাকায় হচ্ছে ফাইবার কেবল পৌঁছাইতেও পারে না।
সেক্ষেত্রে starlink খুব ভালো ভূমিকা রাখতে পারে আমাদের জন্য।
এইটা। এবং যদি ওরা আফটার সেল সার্ভিসটা যদি ভালো হয় এবং কিছুটা যদি মার্কেটিংও করতে পারে গ্রামের দিকে, যারা এখনো জানে না, এটা নামের সাথে পরিচয় না বা কীভাবে সেট আপ করবে, আর সেট আপ প্রক্রিয়াটা যদি আরেকটু ইজি করা যায়, যে হোম সার্ভিস বা এখন যেটা আছে এটা আরেকটু কস্ট ইফেক্টিভ করে যদি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া যায়, কিছুটা মার্কিং করা যায়, তাহলে মানুষজন জানবে এবং যখন এটা জানবে তখন এটা তারা নিজেরাই উদ্বুদ্ধ হয়ে ইউজ করবে। আমি ঢাকায় যাই না থাকি, আমি জানি দেখে আমি আসছি, আমি যদি না জানতাম এটা আমার পক্ষে একটু চিন্তা করতাম এত প্রাইস দিয়ে আমি এটা নিব, আসলে কাজে লাগবে কিনা। সো এই জায়গাটা যদি starlink, রায়ান্স ওরা যদি একটু একত্রিত হয়ে কাজ করতে পারে, মার্কেটিংয়ের ব্যাপারটা বা মানুষকে জানানো, তাদেরকে সহজে দেওয়ার ব্যাপারটা, তো সেক্ষেত্রে এটা প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে গ্রামের যে প্রাইমারি স্কুল, হাই স্কুল, মাদ্রাসা স্কুল যা আছে প্রতিষ্ঠান, এইসবের প্রতিষ্ঠানগুলোতেও এটা অনেক মানে আমাদের দেশের সামগ্রিকভাবে যে ইন্টারনেটের সাথে কানেক্টিভিটি, ওয়ার্ল্ডের সাথে যে কানেক্টিভিটি, এই জায়গাটাতে অনেক বড় একটা ভূমিকা রাখতে পারবে আশা করি। পাশাপাশি ফ্রিল্যান্সিং এসব ক্ষেত্রেও আমাদের ইয়ং জেনারেশন যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করা ব্যাপারটা, এইসব জায়গাতেও starlink বেশ ভালো ভূমিকা রাখবে আশা করি। রায়ান্সের সাথে আমার আসলে সম্পর্ক অনেক আগের, আমরা ইউনিভার্সিটিতে যখন পড়ি 2005, 6, 7 সালে, তখন থেকেই আমার কেনাকাটা আইডিবিতেই। সো সেখান থেকেই, এবং আমাদের অনেক কিছু আমরা এখান থেকেই নেওয়া হচ্ছে। সো সেখান থেকে রায়ান্সের উপর একটা রিলায়েবিলিটি আছে, আমাদের সার্ভিস কোয়ালিটি ভালো, তুলনামূলক ভালো অন্য অন্য যাদের চেয়ে, সেই জন্য হচ্ছে রায়ান্সটাকে চুজ করা।
তো সবুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের ফার্স্ট রায়ান্সের হেড অফিস বা আপনার সেলস পয়েন্ট, হেড অফিসের সেলস পয়েন্ট, আমি এখানে দায়িত্বে আছি।
Thank you ভাই,
আমি আপনাকে মানে এই হাতে যে উঠে দিতে পারছি এই জিনিসটা অল্প দিনের ভিতরে, আপনাকে অনেক ধন্যবাদ রায়ান্স পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনি এটা ইউজ করবেন এবং আমাদেরকে ফিডব্যাক দিবেন।
ইনশাল্লাহ অবশ্যই ফিডব্যাক দিব, সার্ভিস টার্ভিস আশা করি আমরা ভালো পাবো।
ইনশাল্লাহ আপনাকে রবিবারের ভিতরে আমি এটা ইনস্টল করে দিব
হ্যাঁ এটা একটা, হ্যাঁ ঠিক আছে, এটা একটা। আর এত দ্রুত যে পাবো আমি আসলে আশা করিনি, আমাকে টাইম দেওয়া হয়েছিল 1 মাস, বাট 7 থেকে 8 দিনের মধ্যেই মনে হয় আমি হাতে পেয়ে গেছি। এটা একটা অন্য অন্য সবার কাছে ফিডব্যাক নিয়ে এরকম মাসখানেকের নিচে কেউ আসলে পাইছে কিনা আমি জানি না, আমি মনে হয় রায়ান্সের মাধ্যমে প্রথম পেলাম। সো আশা করি সবাই এরকম সার্ভিস পাবে, তাহলে জিনিসটা ভালো হবে আর কি, শুধু আমি একা না।
ইনশাল্লাহ ভাই। আমার কাছে যারা আসবে তাদেরকে আমি খুব ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ ঠিক আছে, thank you ভাই।
Thank you.